Three, two, one.
Viewers, আসসালামু আলাইকুম। কাপাসিয়া গাজীপুর আড়ালবাজার চৌরাস্তার থেকে পশ্চিম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অল্প কিছু রাস্তা আসার পরে দক্ষিণ পাশে মনোরম পরিবেশে মাদুলি রিল্যাক্স চাইনিজ রেস্টুরেন্ট পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশের বাইরের সকল প্রবাসীদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এবং কাপাসিয়ার স্মৃতি ঐতিহ্যবাহী মাদুলি রিল্যাক্স চাইনিজ and community centre থেকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। মাদুলি রিল্যাক্স চাইনিজ রেস্টুরেন্টের পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেখানে মনোরম পরিবেশ, আপনাদের পছন্দের মতন খাবার খেতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। যে কোনো জায়গার থেকে আসবেন, আড়ালবাজার চৌরাস্তার পশ্চিম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, দক্ষিণ পাশে মাদুলি রিল্যাক্স চাইনিজ রেস্টুরেন্টের দেখতে পাবেন। এখন সেখানে মনোরম একটি পরিবেশ। সে মাদুলি রিল্যাক্স চাইনিজ রেস্টুরেন্টের আশেপাশে অত্যন্ত সুন্দর সুপরিবেশের একটি দৃশ্য। সেখানে এসে আপনারা মনোরম পরিবেশে আপনাদের ছেলে, সন্তান, স্ত্রী নিয়ে ঘুরতে এসে মাদুলির রিল্যাক্স চাইনিজ রেস্টুরেন্টের এসে আপনাদের আনন্দ উপভোগ করতে পারবেন। পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, সেখানে এসে শুধু আড়ালবাজার চার রাস্তার থেকে পশ্চিম পাশে অল্প কিছু রাস্তা আসার পর দক্ষিণ পাশে মনোরম পরিবেশে একটি দৃশ্য দেখতে পাবেন। সেই দৃশ্যটি যে মাদুলি রিল্যাক্স চাইনিজ রেস্টুরেন্ট দেখতে পারবেন এবং পাশাপাশি আপনারা দেখে এবং একদিন আসলে আপনারা বুঝতে পারবেন সে মাদুলি রিল্যাক্সের চাইনিজ রেস্টুরেন্টের কত সুন্দর সেই পরিবেশ। আসলে সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, চলে আসুন কাপাসিয়ার গাজীপুরে মাদুলি রিল্যাক্স চাইনিজ রেস্টুরেন্টের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। পাশাপাশি সুন্দর সুপরিবেশে দৃশ্য দেখতে পারবেন এবং একেবারে নিরিবিলি সুপরিবেশ, অত্যন্ত মনোরম দৃশ্য। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, পাশাপাশি এখানে খেলনা আছে, বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের খেলার আকর্ষণীয় এবং জিনিস আসে, সেখানে আপনারা আপনাদের বাচ্চাদের আনন্দ উপভোগ করতে পারবেন। সেখানে বসে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এসে আপনাদের মন অত্যন্ত ফ্রেশ এবং অনুভব করতে পারবেন। পাশাপাশি মাদুলি রিল্যাক্সের চাইনিজ রেস্টুরেন্টের পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।